টিএসসিতে যখন আসছি, ম্যামের সাথে যে ঘটনা, তার আগে কিন্তু আরো একটি ঘটনা ঘটে গেছে। সেটা হলো টিএসসি বুথ কেন্দ্রে একটি প্যানেল, একটা ব্যালট পাওয়া গেছে যেখানে দুইটা ক্রস চিহ্ন দেওয়া। যদিও আমাদের কথোপকথন ম্যামও এক পর্যায়ে উত্তেজিত হয়ে অনেক কথা বলেছে, কিন্তু আমি ছাত্র হিসেবে উত্তেজিত হয়ে বলাটা আমার উচিত হয়নি। সেই জন্য আমি নিজেই সবসময় কিন্তু সরি ফিল করেছি যে মনের থেকে যে আসলে এইভাবে বলা উচিত, কারণ সবকিছু পর তিনি আমার শিক্ষক। আসলে এই যে ঘটনাটি ঘটেছে তারপরে কিন্তু অনেক ধরনের তীব্র প্রতিক্রিয়া আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। আসলে ডাকসু নির্বাচন যেদিন অনুষ্ঠিত হচ্ছিল গত দুদিন আগে, তখন কিন্তু ম্যামের সাথে আমার যখন কথোপকথন হয়েছে তার পূর্বে কিন্তু দুই তিনটি কাহিনী ঘটে গেছে। প্রথমেই সকালবেলা যখন আপনার নির্বাচনটি শুরু হয়েছে তখন কিন্তু আমাদের যে ভিপি পদপ্রার্থী ছিল, সে ভিপি পদপ্রার্থী একটি কেন্দ্রে প্রবেশ করে। সেটি নিয়ে কিন্তু একজন রিটার্নিং অফিসার বলেছিল যেটি আচরণবিধি লঙ্ঘন হয়েছে, এবং এটা প্রথম আলো সহ দেশের সকল জাতীয় দৈনিক একদম ফার্স্ট আওয়ারে সকাল 8:30টার ভিতরে কিন্তু এটা নিউজ করে ফেলে যে ছাত্রদল মনোনীত সমর্থিত প্রার্থী তিনি আচরণবিধি লঙ্ঘন করেছেন, যার ফলে কিন্তু শিক্ষার্থীদের ভিতরে একটি তীব্র মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় যে একজন প্রার্থী সে আচরণবিধি লঙ্ঘন করছে। পরবর্তীতে দেখা যায় নির্বাচনের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র কিন্তু লেখা আছে যে একজন প্রার্থী তিনি তার কেন্দ্রে ঢুকতে পারবেন, ভিপিজিএস এবং এজিএস প্রার্থী এবং পলিং এজেন্টরা কেন্দ্রে ঢুকতে পারবেন ভোট গ্রহণের সময়। এটা কিন্তু ডাকসু গঠনতন্ত্রে উল্লেখ আছে।
কিন্তু এটা দুই ধরনের কথা আমরা শুনছি।
এটা
বলা হয়েছিল, সে বলেছিল রিটার্নিং অফিসারের কাছ থেকে অনুমতি নিয়ে সে ঢুকেছে, যদিও পরবর্তীকালে সেই রিটার্নিং অফিসার বলেছে আসলে তথ্যটি সঠিক নয়, সে পারমিশন নেয় নাই।
জি আচ্ছা
আবার বলা হয়েছে আবিদি বলেছে যে না, ঢোকার অধিকার রয়েছে, সে নিয়ে আপনি বলছেন অধিকার রয়েছে। যাই হোক, সেটা একটা।
আচ্ছা, আবিদ ভাই বা রিটার্নিং অফিসার কি বলেছে সেটা থেকে মুখ্য বিষয় নির্বাচন কমিশন কি বলেছে। নির্বাচন কমিশন বলেছে এটা কোনো আচরণবিধি লঙ্ঘন হয়নি, কেননা এটা গঠনতন্ত্র উল্লেখ আছে।
আচ্ছা,
সুতরাং এখানে কিন্তু এই বিষয়টি শেষ। এর পরবর্তীতে আমরা বিভিন্ন কেন্দ্রে দেখতে পেলাম যে সকাল থেকে সেখানে কিন্তু প্রত্যেকে প্যানেল শিট সরবরাহ করছিল, যারা শিক্ষার্থীরা লাইনে ছিল, ভোটাররা লাইনে ছিল তাদেরকে। তো আমি যেমন প্রথমে উদয়ন যে উদয়ন ভোট কেন্দ্রে, সেখানে হচ্ছে আমার ভোট কেন্দ্র, সেখানে আমি ভোট প্রদান করতে যাই, তখন আমি দেখেছি যে আমাদের শুধু ছাত্র শিবির বা ছাত্র দলই নয়, বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী তারাও কিন্তু প্যানেল শিট সরবরাহ করছে। তো আমি তো আমার হাতে অনেকে দিয়েছে, আমি আমার মতন প্রবেশ করে আমি সেখানে ভোট প্রদান করে যখন আমি আপনার টিচার্স ক্লাবে আসলাম, তখন দেখলাম যে ওখানে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছে যে ভোট কেন্দ্রের 100 মিটারের ভিতরে কোনো ধরনের প্রচারণা করা যাবে না, কোনো ধরনের সরবরাহ শিট দেওয়া যাবে না, কিন্তু আবার অনেকেই দিচ্ছেন। পরবর্তীতে আমি যখন টিএসসিতে আসলাম, টিএসসিতে যখন আসছি, ম্যামের সাথে যে ঘটনা, তার আগে কিন্তু আরো একটি ঘটনা ঘটে গেছে। সেটা হলো টিএসসি বুথ কেন্দ্রে একটি প্যানেল, একটা ব্যালট পাওয়া গেছে যেখানে দুইটা ক্রস চিহ্ন দেওয়া, অর্থাৎ সেখানে আপনার একটি প্যানেলে ভিপি এবং জিএস কে ক্রস চিহ্ন দিয়ে ভোট দেওয়া।
শিবিরের পক্ষে।
সেটি নিয়েও কিন্তু একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। সুতরাং এই দুই তিনটা ঘটনার পর আমি যখন ওই টিচার্স ক্লাব যখন টিএসসি তে গেলাম, তখন হচ্ছে আমার ওইখানে যারা নারী প্রার্থীরা ছিল রোকেয়া হলে, তারা বলছে যে ভাই এখানে আমাদের অন্য সকলে প্যানেল শিট সরবরাহ করছে, কিন্তু আমাদের প্যানেল শিট দিতে দেওয়া হচ্ছে না। তো আমরা প্রথমে আমি বলেছি যে তো ওদের দিলে তোমাদেরকেও দিতে দিবে, আমি কিন্তু প্রথমে এটা বলছি। কিন্তু তার 10 মিনিট পর ওরা আবার এসেছে, ভাই আমাদেরকে একটুও দিতে দিচ্ছে না, অন্যরা সবাই প্যানেল শিট দিচ্ছে। এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে শিবিরের যে প্যানেল শিটটি সেটা কিন্তু অত্যন্ত মানে folding panel sheet, মানে সেটা হাতে নিয়েই যে কেউ ক্যারি করতে পারছে। আর আমাদের যে প্যানেল শিট সেটা একটু বড়, আবার স্বতন্ত্র যে প্রার্থীদের প্যানেল শিট সেটাও বড়। তো এই ঘটনাগুলো যখন ঘটে গেছে, আপনি জানেন যে নির্বাচনের সময় প্রত্যেকটা মোমেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ এবং আমরা ক্রিটিক্যালি দেখি বিষয়গুলোকে।
হুম হুম রাইট।
তো আমি যখন ম্যামের কাছে গেলাম পরে যে ম্যাম আপনি এটা আপনাদেরকে কেন অনুমতি দিচ্ছেন না, সেক্ষেত্রে ম্যাম কিন্তু বলেছে আমি কাউকে অনুমতি দিচ্ছি না, এটা উনি ক্লিয়ার করেছেন। পরবর্তীতে আমাদের নারী প্রার্থী যারা, তারা বললো না আপনি তো শিবিরকে নিতে দিচ্ছেন, স্বতন্ত্র প্রার্থীকে নিতে দিচ্ছেন, এটা বলেছে তারা।
হুম
তখন ম্যাম এক পর্যায়ে বলেছে যে তোমরা ছাত্রদল সব থেকে বেশি দিয়েছো, এটা মিডিয়ায় আছে। তখন আমি বলেছি, আমি তখন প্রতিবাদ জানিয়েছি, যদি আমার প্রতিবাদের ভাষাটি এরকম হওয়া উচিত হয়নি, আমি সমস্বরে বা উত্তেজিত হয়ে কথাটি বলেছি। সেটি হচ্ছে আপনি এর আগে যে তিনটা কাহিনী ঘটেছে তার প্রেক্ষাপটে আমার মনে হচ্ছে যে এখানে একটা বায়াসনেস তৈরি হয়েছে, সেই কারণে কিন্তু আমার প্রতিবাদ এবং আমি না না এটা হচ্ছে সামগ্রিক প্রশাসনের উপর, সামগ্রিক নির্বাচন কমিশনের উপর একটা বায়াসনেস আমরা ক্রিটিক্যালি দেখছিলাম যে যেহেতু আগে তিনটা কাহিনী ঘটে গেছে, তখন মানে 12টা 1টা বাজে,
মানে ওটা মেমকে ঘিরে বায়াসনেসটা তৈরি হয়েছিল আর আগের দুটো। আচ্ছা, ওটা তখন কয়টা বাজে?
হ্যাঁ, অ্যারাউন্ড।
দুপুর 12টা, ম্যাম 12টা 1টা বাজে তখন।
ততক্ষণে কি এরকম একটা, ততক্ষণে একটা ধারণা আপনাদের হয়ে গেছে?
জি, ততক্ষণে আমাদের, কারণ তার আগেও কিন্তু 21শে হলে একজন প্রশাসনিক কর্মকর্তাকে একজন তিনি ব্যালট বক্সে ব্যালট ভরে দিচ্ছিলেন, তাকে প্রত্যাহার করা হয়েছে। আপনার নিউজগুলো দেখলে বুঝবেন 21শে হলে। তো এরকম যখন কাহিনী ঘটে গেছে এবং তার পূর্বে গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা একটি প্রেস ব্রিফিং এ বলছে যে এখানে ছাত্রদল এবং ছাত্র শিবিরের পক্ষে ভোট কারচুপি চলছে, এই ধরনের। তো সকলে যখন এইভাবে সমষ্টিগতভাবে প্রতিবাদ করছে তখন কিন্তু আমরা ক্রিটিক্যালি এটাকে দেখা শুরু করছি। তো আমি তখন ম্যাডামকে ওইখানে প্রতিবাদ করেছি, তিনি আমার শিক্ষক সেই হিসেবে নয়, আমি প্রতিবাদ করেছি তিনি প্রশাসনিক কর্মকর্তা সেই হিসেবে, কারণ ম্যামের সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক এবং শ্রদ্ধার সম্পর্ক, কিন্তু একজন প্রশাসনিক কর্মকর্তাকে যেভাবে প্রতিবাদ করা উচিত, আমি প্রতিবাদের ভাষা ঠিক ছিল কিন্তু সেখানে উত্তেজিত হয়ে বলেছি।
আচ্ছা, তৎকালীন দায়িত্বে থাকা কর্মকর্তা সেই
এর জন্য আমি নিজেই সবসময় কিন্তু সরি ফিল করেছি যে মনের থেকে যে আসলে এইভাবে বলা উচিত, কারণ সবকিছু পর তিনি আমার শিক্ষক।
না, সে তো আছে, কিন্তু আপনি যে কারণে অভিযোগটা করেছেন ম্যামের প্রতি, সেই অভিযোগে কি আসলে সেই অভিযুক্ত ছিল?
এই জি
কারণ সে এর আগে কি অন্যদেরকে এরকম কোনো সুযোগ দিয়েছিল?
না, ওইখানে ম্যাম বলছে যে কেউ দিতে পারবে না, কিন্তু অনেকে কিন্তু ম্যামের কথা না শুনেই দিচ্ছিল এবং অনেকে ক্যারি করছিল।
না শুনে এক জিনিস, কিন্তু উনি তো ইচ্ছাকৃতভাবে কাউকে
না এখানে
আমি কি নোট নিব?
বায়াসড হয়ে।
না, জি জি
আমি তো মনে করেছি নোট নেওয়া দরকার হবে
হ্যাঁ, শিওর।
না প্লিজ,
না, কিন্তু হামিম এতক্ষণ ধরে বলছে যে I might forget.
না আমি বলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু আসলে দ্বিপাক্ষিক কোনো বিতর্ক করছি না,
না না
না না না,
একান্ত
সেটা তো
দ্বিপাক্ষিক ঠিক না,
ডেফিনেটলি আমরা চাইবো যে
ম্যামের সাথে আমার
আমি আসলে কি কি জায়গায় ক্ল্যারিফাই করব, কারণ হ্যাঁ
ভুলগুলি, হ্যাঁ ডেফিনেটলি আপনি অবশ্যই নোট ডাউন করবেন, কিন্তু আমরা চাই এটা আজকে আপনাদের এই
ম্যামের সাথে
হুম হুম
দুজনই তো ছিলেন সেখানে, আপনাদের থেকে বেস্ট এবং বেটার কেউ জানবে না, রাইট?
না না।
এটা এই ভুল
আচ্ছা,
না না,
বোঝাবুঝিটা অবসান হবে আশা
এবার দেখুন
হ্যাঁ
করি। জি
যে ম্যাম কিন্তু মানা করেছে, এটা ভিডিও আমরা দেখেছি যে ম্যাম মাইকিং পর্যন্ত করেছেন আপনি যে কেউ দিতে পারবে না, কিন্তু সেখানে অনেকেই দিয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
ম্যামের কথা হয়তো বা শোনেনি, না শুনে দিয়েছে, কিন্তু দিয়েছে। কিন্তু একজন প্রশাসনিক কর্মকর্তা তার কথা শুনতে, এটা একটা নির্বাচন প্রক্রিয়ার ভিতরে আমরা আছি, তো না শুনলে তার প্রশাসনিক যে দায়িত্ব সেটা তার পালন করতে হবে
হুম হুম
নাকি? আপনি এখন কেউ দিচ্ছে জোরপূর্বক, এটা তো অন্যরা আপনি আপিল করবে যে আপনি কেন এটাকে অ্যালাউ করছেন, কেন আমাকে অ্যালাউ করছেন না। এটা আমি তখন প্রশ্ন করেছি এবং প্রশ্ন করার পরবর্তীতে ম্যামের সাথে আমার একটি কথোপকথন হয়েছে, আপনারা সেটা সবাই দেখেছেন। যদিও আমাদের কথোপকথন ম্যামও এক পর্যায়ে উত্তেজিত হয়ে অনেক কথা বলেছে, কিন্তু আমি ছাত্র হিসেবে উত্তেজিত হয়ে বলাটা আমার উচিত হয়নি। আমি আরো ভালো ভাষায় ভালো করে বলতে পারতাম যে বিষয়টাকে। এর পরবর্তীতে সেখানে কিন্তু আমাদের নারী প্রার্থী যারা, তারা বলছে যে ম্যাম নাকি বলেছে তোমাদের ছাত্রত্ব বাতিল করে দেবো, প্রার্থিতা বাতিল করে দেবো। প্রশাসনিক কর্মকর্তা হিসেবে উনি এটা বলতেই পারে, কিন্তু ওইখানে অন্য যারা রয়েছে স্বতন্ত্র প্রার্থী, তারাও কিন্তু দিচ্ছে, প্যানেল শিটটা সরবরাহ করছে এবং নিচে অসংখ্য প্যানেল শিট ভরা ছিল। তো আমরা একটা বিষয় বলেছি যে আপনি যদি দিতে দেওয়া, মানে কেউ দেয়, সবাইকে দিতে দেওয়া উচিত, আর যদি নিয়ম থেকে কেউ দিতে পারবে তাহলে যেন কেউ দিতে না পারে, এটা এনশিওর করা উচিত।
হ্যাঁ, আমি আপনার কাছে আরো অনেকগুলো প্রশ্ন আছে,
আর
হ্যাঁ
আমরা
একটা বিষয় ক্লিয়ার করি, যেটা বলতেছি।
না আগে আমাকে বলতে দাও।
আর একটা বিষয় হচ্ছে এই ঘটনার পরে, এই ঘটনা থেকে আমি জাস্ট বের হয়ে যখন গেছি, তারপর দেখলাম যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে
হ্যাঁ
এটা নিয়ে আসছি, ওখানে অনেকগুলি প্রশ্ন আছে, কিন্তু আপনি ততক্ষণ পর্যন্ত বা এখন তখনই আপনি সরি ফিল করেছেন যে এটা হয় নাকি এখন সার্বিক?
না, আমি বলি, আমি সার্বিক পরিস্থিতি না, যখন আমি বেরিয়ে গেছি তখনই আমার মনে হচ্ছে যে একজন শিক্ষকের সাথে এটা করা উচিত হয়নি। আবার একভাবে মনে হচ্ছে উনি একজন প্রশাসনিক কর্মকর্তা, প্রতিবাদ আমার করার দায়িত্ব, কিন্তু প্রতিবাদের ভাষাটা আমার উচ্চ স্বরে বলা উচিত হয়নি।
এখানে কয়েকটা বিষয় আছে। এখানে আপনি হ্যাঁ শিক্ষক হিসেবে ওইভাবে বিহেভ করা উচিত হয়নি, এটা আপনি শিক্ষার্থী হিসেবে বলছেন, কিন্তু ওই সময় যে উনি যে দায়িত্বে ছিলেন সেখানে কি আসলে এমন কোন ডেভিয়েশন আপনি দেখেছেন কিনা যেটা আপনি শিক্ষক না হলে হয়তো?
এটা ম্যামের পার্সোনাল রেভলিউশন না, এটা প্রশাসনিকের কথা বলছি আমি, সমষ্টিগত।
হ্যাঁ, কিন্তু না আমি পার্সোনাল, কারণ আপনি তো
কারণ এর আগে উনি,
না, এই
এক্সাক্ট, আপনি তো
আমি বলি
যে অ্যাকিউজ করলো তুমি আমাকে, উনি জানতে চাচ্ছে যে অ্যাকিউজেশনটা কি
পার্টিকুলারলি, হ্যাঁ সেটা আপনি তো ওনার উপরে আপনি হয়েছেন,
না, আপনি
তোমার
কারণ আপনার তো অন্য কারোর উপরে তো এভাবে,
দেখেন এইখানে ম্যামকে আলাদাভাবে দেখার সুযোগ নেই। তিনি প্রশাসনের একটি পার্ট, তিনি প্রশাসনের একটি পার্ট।
কিন্তু আলাদাভাবে তো ম্যামের উপরেই আপনি উত্তেজিত হয়েছে সবাই।
আমি সেইভাবেই তাকে ট্রিট করেছি ওখানে, সেইভাবে বিহেভ করেছি।
তার মানে প্রশাসনিক অন্যান্য ডেভিয়েশনের কারণে আপনারা পেয়েছেন তাকে, তার উপরে,
অ্যাবসলিউটলি তাকে পাইনি, তিনি ওইখানে ছিল এবং মেয়েরা যেহেতু অভিযোগ দিচ্ছিল,
কিন্তু উনি তো সারা বাংলাদেশে, উনি তো এখন কি বলে খলনায়কের ভূমিকা চলে গেল সবাই।
আমিও তো খলনায়ক হয়েছি, এটাও তো বলতে হবে যে আমি কিন্তু ওইখানে আমি একজন প্রার্থী।
কিন্তু আচ্ছা, এরপর কেন খলনায়ক হয়েছে তিনি কেন তারপরে, কারণ তিনি এই বিষয় নিয়ে কথা বলতে চাননি।
এই কাহিনী কিন্তু আমাকে প্রভাবিত করেছে বিভিন্নভাবে।
আমরাই আসলে যেটা সত্যি কথা বলতে কি প্রিয় দর্শক, আমরা চেয়েছি আসলে এই বিষয়টার প্রতি ওনার কি দায় ছিল যে কারণে ওনাকে আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গাতে ওনার প্রতি একটা অন্যরকম বিরূপ আচরণের কথা, যদিও আমাদের কাছে হামিম বলেছে যে যে আচরণটা সে করেছে সেটার জন্য সে সরি, তবে সরাসরি আপনাকে দায় দিচ্ছে না, পুরো প্রশাসনিক একটা
হুম
আমি পার্সোনালি ম্যামকে তো দায় দেওয়ার প্রশ্নই ওঠে না।
ব্যর্থতা ছিল, সেই ব্যর্থতার কারণেই আপনার সাথে সামান্য কিছুর মধ্যে তার উত্তেজনাটা, সবকিছুর ব্যর্থতার
না, আমি প্রতিবাদ করেছি প্রশাসনিক কর্মকর্তা হিসেবে, কিন্তু প্রতিবাদের ভাষাটা আমি উচ্চ স্বরে করেছি, এটা আমার উচিত হয়নি।
ভাষাটা সেরকম হওয়া উচিত হয়নি। কিন্তু কয়েকটা বিষয় তো বলছে।